বিয়ান প্রথম বিয়ান, ওর মায়ের দুধের রেকর্ড মনে করেন যে ছাব্বিশটা সাতাশটা আঠাশটা পর্যন্ত দুধ হয়েছে।
এইটা তিন নাম্বার। হুম, ওরা কোন কোম্পানি সিমেন্ট দিচ্ছেন?
এটা ওই এশিয়ার
চার নাম্বার কোনটা?
চার নম্বর ভাই এটা।
খুবই জাত, দেখেন কান ছোট, শিং ছোট, মাথার সাইডে ছোট নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
তারপরে গরুর হাত পা, উলানের শেড, গঠন, এগুলা সবকিছু দেখে কিনার লাগে।
হুম,
যে আমার মনে হয় যে প্রথম বিয়ানে পঁচিশ হইতে পারে, পঁচিশ।
প্রথম বিয়ানে পঁচিশ।
হ্যাঁ, ওর অন্তরই পুরোপূর্ণ উলান আসে, ওর পুরোপূর্ণ উলান আসে, ওর খাড়ে থাকা কষ্ট হইব।
এটা হলো পঞ্চম, পঞ্চম গরু, পঞ্চম গরু।
এটা ভাই আগে একটা বিয়ান দিছে, এটা দ্বিতীয় বিয়ান হবে।
হ্যাঁ
গত বিয়ানের দুধ আমি বাইশ তেইশ এরকম দুয়াই।
হ্যাঁ
এটার মা ও দুধ আমার এখানে প্রথম বিয়ানে হয়তো বিশ বাইশ হয়েছে, তারপরে বিয়ানে পঁচিশ ছাব্বিশ হয়েছে, তারপরে বিয়ানে সাতাশ আঠাশ হয়েছে।
হুম, এ কেমন আশা করছেন?
এটার আশা এই বিয়ানে দুধ হয়তো আমার আশা যে পঁচিশ ধরবো, হয়তো দুই লিটার বাড়তেও পারে, আবার দুই লিটার কমতেও পারে, এতটুকু।
না অনেকে আছে না ওই যে পঁচিশ লিটার দুধ মাইপে দেয়, মাইপে দেয়, নিয়ে বাড়িতে যাওয়ার পরে আট লিটার দশ লিটার।
কয় ওগুলা, কয় ওগুলা কয় ভাই, ওগুলা হলো পাবনায় এরা যেমন কিনা এই বড় বড় উলান দেখায়, কি খাওয়ায় ওরা উলান মানে কি জানি সুই আছে বলে দেয়, দিয়ে উলান টুলান দেখায়, ওরা গরু দোয়াই টোয়াই দেয়, দুই দিন তিন দিন বইরা দেখাই দেবো, তারপরে আইসা বলে দুধ কইমা যায় একাই।
হুম,
আর আমার গরু যদি কিনা কয় যে এক মাস ভইরা দোয়াই নেবো, সমস্যা নাই, এক মাস ভইরা আমার খামারে দোয়াই নেবো, দেখে নেবো, আমি যা কমু তার খামারে যা দুই কেজি বেশি হইব, কমবো না এক কেজি।
এই পনেরো ষোলো লিটার গাভীর কেমন দাম আসলে বেচা কিনা হচ্ছে এখন?
এটার দাম ভাই এক লাখ পঁচাত্তর হাজার চাইছি।
হ্যাঁ, পনেরো। তাহলে আমরা কিন্তু টোটাল এই পুরো ভিডিও জুড়ে একটা গরুর দামে ধারণা পেলাম।
আহা,
মাহবুব ভাই বললেন যে এই যে পনেরো ষোলো লিটার দুধের একটা গরু, সাথে একটা উইথ বাছুর আছে। বাছুরটা কি বাছুর?
ছেলে বাচ্চা, হুম, ওটা এশিয়ার।
ছেলে বাচ্চা। কোন কোম্পানির? এশিয়ার বাচ্চা। ওই যে দেখলেন যে জামা পরা, উনি এটার দাম চেয়েছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তারপরেও একটু কম আছে, তারপরেও কোনো ভাই যদি নেয় হয়তো কিছু কমায় রাখো মানে আরো।
হ্যাঁ,
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, চলে এসেছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার বাই মাইলের মাহাবুব ডেয়ারি ফার্মে। মাহবুব ভাই মূলত সুন্দর সুন্দর গাবি, বকনা, দুগ্ধ গাবি, প্রেগনেন্ট গাবি এগুলো বিক্রি করেন। আমরা এখন মাহবুব ভাইয়ের যে কালেকশনটা আছে, কালেকশনটা দেখতে চলে যাচ্ছি খামারের ভিতরে।
না, আমরা প্রথমে ওটা নিয়ে একটু ডিটেল আলোচনা করলাম, ওটা ধরলাম এক নাম্বার।
হুম, এটা দুই নম্বর।
তাহলে এইটা হলো পরে ডিটেল আলোচনা, এটা দুই নাম্বার।
হ্যাঁ
হ্যাঁ, তা এখন আমরা টোটাল চলেন তাহলে বাকি গরুগুলো একটু নাম্বার দিয়ে তিন নাম্বার চার নাম্বার করে দেখি।
হ্যাঁ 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 লন।
চলেন আমরা তিন নাম্বার গরুটা একটু দেখি।
এগুলি তো অরিজিনাল হলো এক নাম্বারে, কারণ প্রথম বিয়ানি গেলে।
এই হ্যাঁ, প্রথম বিয়ান এইটা, এইটা তিন নাম্বার।
হ্যাঁ, প্রথম বিয়ান।
এটা দেখি তিন নাম্বার।
এটা এখনো এটা এখনো দাঁত হয় নাই, প্রথম বিয়ান।
দাঁড়াও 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 দাঁড়াও। হুম,
ওর মায়ের দুধের রেকর্ড মনে করেন যে ছাব্বিশটা সাতাশটা আঠাশটা পর্যন্ত দুধ হইছে।
হ্যাঁ,
ওর মা ও খামারে আছে।
হুম, কতদিন হয়েছে প্রেগন্যান্সি?
এটা প্রেগনেন্ট এখন মোটামুটি এটার টাইম আছে পঁচিশ দিন।
মাত্র পঁচিশ দিন।
হ্যাঁ, পঁচিশ দিন টাইম আছে।
ওটা কোন কোম্পানি সিমেন্ট দিছেন?
এটা ওই এশিয়ার।
এটা এসিআই দিছেন?
হুম হুম,
এসিআই ভালো না এডিএল ভালো?
এডিলও ভালো, এশিয়াও ভালো। আপনার ওই যে আরেকটা আছে না বিরাক, বিরাকের বাচ্চাও ভালো হয়।
হ্যাঁ,
এই হাড্ডা আর ওই হাড্ডা দেখেন কত চড়া, পড়ায় দেড় হাত। হ্যাঁ হ্যাঁ, দেখেন পিছাটা কম হলো দেড় হাত পাশ আছে।
দেড়, এই জন্য ডবল বডি। এটার দাম কত চান কোন?
এটার দাম ভাই মোবাইলে বলে দিলেই তো ভালো হয়।
চার নাম্বার কোনটা?
চার নম্বর ভাই যে এটা,
আল্লাহ, এটা তো তরতাজা আছে।
এটা সেই গরু, এটা জাতে মানের মধ্যে ওর উপরে আর কোনো জাত নাই।
হ্যাঁ, খুবই জাত। দেখেন কান ছোট, শিং ছোট, মাথার সাইডে ছোট নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাথার শেপটা দেখেন আর উলানের শেপটা দেখেন।
হ্যাঁ। আচ্ছা, এই গরু কেনার সময় কোন সাইড গুলো দেখে কিনলে খামারিকে জন্য ভালো হয়?
হুম, গরুগুলা ভাই দেখে কিনার লাগে, চামড়াটা একটু চিকন দেখে কিনার লাগে।
একটু দেখান তো, এটা চিকন না মোটা?
এটা চামড়া একবারে চিকন, এই যে দেখেন, এই যে আড্ডা ধরনও জানাই যে কইবেন যে ওইটা দা যাবামু, যখন বিরাজ দা যাবাইবেন দেখবেন শৈল্প ওইটা দাগ হয়ে গেছে, এত চিকন, খুব চিকন।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে এই চামড়াটা পাতলা দেখে কিনার লাগে, জাতমানটা ভালো, ওই চামড়াটাই এক নম্বর।
হুম
তারপরে গরুর হাত পা, উলানের শেড, গঠন, এগুলা সবকিছু দেখে কিনার লাগে।
হুম হুম, এ ধারটা ঠিক আছে তো?
একবারে প্রথম বিয়ানের গরু আর সবখানেই ভালো আছে।
কয়দিন পরে বিয়ে হবে?
এটার বাচ্চা দেওয়ার টাইম আছে আপনার আঠারো দিন।
এর কার্ড আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ, কাট আছে।
একদম এ টু জেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাট দেখাইতে পারুন।
হ্যাঁ,
এটা টাইম আছে আঠারো দিন পর বাচ্চা দেবো। তবে এটার দুধের টার্গেট আমার যে আমার মনে হয় যে প্রথম বিয়ানের পঁচিশ হইতে পারে।
এ কি এডিএল এর সিমেন্টের গরু?
হ্যাঁ হ্যাঁ, দেন না গরুটা যেমন উইসে হেমন চামড়া, হেমন সিঙ্গা, হেমন কান, হেমন বান, ওর সব জায়গায় আল্লাহ করলে পুরোপূর্ণভাবে আল্লাহ রাখছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এইটারে কি বলে? এইটারে
ওটারে করে দুধের ড্রেন। দেখি দেখি গোড়া গোড়া একটু দেখবার দাও, দেখবার দাও, তোমার দেখবার হয়েছে, দেখবার দাও।
এটা
দেন উলানের শেপটা কি, ওরহন্তরি উড়ান পরিপূর্ণ আসে নাই।
একদম পুরো বিদেশি বিদেশি ভাব।
হ্যাঁ, অরহন্তরি পরিপূর্ণ উলান আসে ওর পুরোপূর্ণ উলান আসে, ওর খাড়ে থাকা কষ্ট হইব।
এটা হলো পঞ্চম, পঞ্চম গরু, পঞ্চম গরু।
এটা ভাই আগে একটা বিয়ান দিছে, এটা দ্বিতীয় বিয়ান হবে।
হ্যাঁ
গত বিয়ানের দুধ আমি বাইশ তেইশ এরকম দোয়াইছি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো এডিএল এর গরু।
হ্যাঁ, এটা এডিলের গরু, কিন্তু এটার মধ্যে একটু জার্সি মিক্স আছে।
হ্যাঁ, জার্সি মিক্সড আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটু হলস্টেন ফ্রিজিয়ানের মধ্যে একটু জার্সি মিক্স আছে। তবে এটার দুধ গত বিয়ানে বাইশ তেইশ কেজি দোয়াইছি। এই বিয়ানে ওখানে এটার বর্তমান এখন এক মাস টাইম আছে, এটা এখনো উলান আসে নাই।
এক মাস, এক মাস, তাই না?
হ্যাঁ, এটার এক মাস টাইম আছে।
দুধ কি বন্ধ করে দিছেন?
হ্যাঁ, দুধ বন্ধ করে দিছি, দুধ বন্ধ করে দিছি এক মাস।
আচ্ছা, দুধ বন্ধ করার সময় কি করেন কোন তো আপনারা?
দুধ বন্ধ করার সময় খাওয়া দাওয়াটা একটু কমাই দেওয়ান লাগে।
তখন বাছুরি ক্ষতি হয় না পেটের?
না না না, ওই খাওয়া দাওয়াটা একটু কমাই দিলে গরু একাই দুধ কমে যায়।
হ্যাঁ
এটার মা ও দুধ আমার এখানে প্রথম বিয়ানে হয়তো বিশ বাইশ হয়েছে, তারপরে বিয়ানে পঁচিশ ছাব্বিশ হয়েছে, তারপরে বিয়ানে সাতাশ আঠাশ হয়েছে।
হ্যাঁ, এ কেমন আশা করছেন?
এটার আশা এই বিয়ানে দুধ হয়তো আমার আশা যে পঁচিশ ধরবো।
আমরা এবার কত ষষ্ঠ গরু কোনটা?
এটাই লাস্ট দেবো ভাই। আর যা আছে এমনি আপনারা এমনি দিয়ে যান, ওটির কথার দামও বলুন না, ওটির তার এমনি বাইরে কিছু বলুন।
তাই না?
হ্যাঁ,
তারপরে একটু একটু বলেন, এই যে এইটার এইটার কি অবস্থা জান একটু দেখাই।
এটা এটা হলো প্রথম বিয়ান।
হ্যাঁ
এটা প্রথম বিয়ান, এটা গাব কম। এটা এখন গাব হলো আপনার সাত মাস,
হ্যাঁ, এটা কত? সাত মাস,
সাত মাস। হ্যাঁ, এটা সাত মাস গাব।
সাত মাস। এর মারই কেমন ছিল?
এটার মায়ের দুধ আমি পঁয়ত্রিশ ছত্রিশ কেজি পর্যন্ত দোয়াইছি।
পঁয়ত্রিশ ছত্রিশ।
হুম হুম। আর আমার এখান থেকে আমি আজকে পঁয়ত্রিশ বছর ধরে এই গরু পাইলে খাই, কিন্তু আমার জীবনে কোনো মানুষ কইতে পারবো না যে আপনার গরু না ধরা খাইছে।
হুম
আমি ডাইরেক্ট কই যে ভাই আমার এখান থেকে পাঁচটা মাল নেবেন, যদি একটা মাল কোনো দিকে খারাপ হয় আমার মাল আমার ঘরত দিবেন, আপনার লস নাই, গাড়ি ভাড়া বন্ধ আমি দিয়ে দেবো।
হুম,
আমার গরু তো কোনো লস নাই ভাই,
পুরো ফুল গ্যারান্টি,
ফুল গ্যারান্টি একবারে।
ফুল গ্যারান্টি, তাই না?
হুম, এই যে উলান ফুলানটাই তো দেখেন, এই যে দেখেন না একবারে উলান ফুলান ছাড়তাছি এটা।
তা আমরা এই যে এটা তো দেখলাম, এর মা পঁয়ত্রিশ লিটার দুধ দিত, আর এও তো অনেক মাশাআল্লাহ অনেক চমৎকার সুন্দর শেপ তৈরি হয়েছে। এবং লেজটা দেখুন না, আমাদের একটা নুরুল আমিন স্যার বলতেন না যে এরকম মেয়েদের চুলের মতন বেনি হবে, একটা ভাব হবে।
হুম হুম,
দেখুন এই গরুটার সেইটা আছে।
খুব জাতের গরু, ষোলো সতেরো মন করে ওজন।
হ্যাঁ, আচ্ছা, এবার এটা নিয়ে একটু শুনতে চাই।
ওই গরুটা ভাই ওটা ওটা হলো আপনার ফ্ল্যাগ বি মিক্স আছে হলস্টেন ফ্রিজিয়ানের মধ্যে।
অষ্টম নম্বর গরু, ফ্লেকভি মিক্সড আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফ্ল্যাগ।
ওই যে পাতা সাদা, মানে মাথা সাদা হলে ফ্লেকভি।
হ্যাঁ, এটা এক ব্যান দিছে, গত ব্যান আমি দুধ বাইশ তেইশ কেজি দোয়াইছি।
হ্যাঁ,
এখন সাত মাস গাভিন, বুঝছেন?
বুক সমান। হ্যাঁ,
এখন সাত মাস গাভিন, এখন লগে দুই বেলা দশের দুধ আছে। বসেন,
মাশাআল্লাহ। হ্যাঁ, এই বকনাটা নিয়ে একটু বলেন।
এই বকনাটা পাঁচ মাস গাভিন, এটা আমার ঘরের বাচ্চা এইগুলো।
হ্যাঁ, পাঁচ মাস, এটাও ঘরের বাচ্চা। ও কি হিটে আসছে?
হ্যাঁ কি হ্যাঁ, পাঁচ মাসের প্রেগনেন্ট।
ও অলরেডি পাঁচ মাস প্রেগনেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, পাঁচ মাসের প্রেগনেন্ট হয়ে।
এর মার ইটা কেমন?
এটার মায়ের দুধ চল্লিশ বিয়াল্লিশ কেজি পর্যন্ত দোয়াইছি আমি।
চল্লিশ বিয়াল্লিশ,
হুম,
চল্লিশ বিয়াল্লিশ,
হ্যাঁ, এটার মায়ের অনেক, এই যে কিছুদিন আগে বেচলাম চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বেচছি।
চার লক্ষ পঁচানব্বই হাজার।
হুম,
এটা কোন কোম্পানি সিমেন্ট দিছেন?
এটা ওই এডেলের।
এডিএল দিছেন, না?
হুম, একবারে ঠান্ডা দেন না, কিচ্ছু করবো না, একবারে ঠান্ডা। এই যে অন্তর উলান পোলান আসে না এরকম, কিন্তু এখন আসতেছে আর কি।
এদের উলান কি এই হাঁটুর নিচে নামবে?
এটা পেশাবের রাস্তা থেকে হাঁটুর নিচ পর্যন্ত উলান আসবে এটা।
তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ, এটা অনেক দুধ হয়। এটা বিয়ান আশা করা যায় যে আঠাশ উনত্রিশের মতো দুধ আসবে এবার।
বিয়ের আর কয়দিন বাকি?
এটার টাইম আছে আরো বাইশ দিনের মতো।
বাইশ দিন, মানে কার্ড আছে, কার্ড আছে, বাইশ দিন আছে।
হুম, কাট আছে।
এটা কিসের সিমেন্ট দেওয়া?
হুম, এটাও এ হুম,
এটা এডিএল এর সিমেন্ট দেওয়া আছে। এটা কি আপনার খামা মানে পালের নাকি বাড়িতে কিনে নিয়ে আসা?
এটা এই যে আমার বাড়ির পাশেরই আমি কিনা নিয়ে এসেছি, এই আমার বাড়ির পাশের বাড়ি।
এর সাথে বাছুর আছে?
না, এটা গাব তো, এটা হুম
এটা গাভিন, বাছুর নাই। মাশাআল্লাহ, দেখুন যে উলানের যে বাটগুলো আছে অনেক চমৎকার।
কিচ্ছু করবো না, একবার ঠান্ডা করো, একবার ঠান্ডা, খুব ঠান্ডা, বসেন, একবার ঠান্ডা করো।
ঠান্ডা গরু, একেবারে ঠান্ডা গরু, তাই না?
হুম, এগুলা বাচ্চা ছাড়াও দোয়াইব, তাতে কিচ্ছু করবো না, খুব ভালো গরু। এই গরুটার দাঁতও নাই এখনো।
হ্যাঁ, এখনো দাঁত হয় নাই। এটা
না, এটা বাচ্চা দিছে, দুধ এখন দুই বেলা তেরো, হ্যাঁ হ্যাঁ তেরো সাড়ে তেরোর মতো হয়।
এই এইটা কি বাচ্চা? ভাই আমার বাচ্চাটা ছবিটা একটু দেখুন, এই যে ওরা জামা গায়ে দিয়ে রেখেছে, শীতের ভিতরে জামা এবং নিচে আবার বস্তা দিয়ে রাখছে যাতে কোনোভাবে ঠান্ডা না লাগে।
জামা গাইতে শীতের মধ্যে, শীত দিতে, হ্যাঁ হ্যাঁ না লাগে।
আসলে বাছুরের শত্রু হলো ঠান্ডা লাগা, ঠান্ডা লাগলে তারা তারপরে ঠান্ডা দুধ খাওয়া, ঠান্ডা লাগা এবং ঠান্ডা দুধ খাওয়া।
হুম,
কখনো বাছুরকে ঠান্ডা লাগানো যাবে না এবং ঠান্ডা দুধ খেতে দেওয়া যাবে না। কয়দিন হয়েছে বাছুরের বয়স?
বাচ্চার বয়স হয়েছে পাঁচ দিন।
পাঁচ দিন।
হুম,
মাশাআল্লাহ, পাঁচ দিন।
এটা অনেক জাতের গরু, এটা অনেক জাতের গরু। গরুটা শরীরে একটু কাবু, এই আমার পাশের বাড়ি আসছিল তো, গরুটা যত্ন হয় নাই, গরুটা যত্ন করাবার না, যত্ন করলেও হয়তো দেখা যাইতেছে।
হ্যাঁ, আপনি এটা হলো মাহবুব ভাই, এই যে পঁয়ত্রিশ বছর ধরে আপনি গরু লালন পালন করেন,
হ্যাঁ ভাই, হুম হুম, আমার এই গরুতে কোনো সব ভাই।
আচ্ছা বলেন তো, গরু লালন পালন করেন, গরু কিনা কাটা করেন, আবার বিক্রিও করেন, গরু কিনতে গেলে কোন এলাকা সব থেকে ভালো,
হ্যাঁ হ্যাঁ, গরু ভাই এখন বর্তমান যা আছে গাবতলীও মানে মোটামুটি বাংলাদেশের মধ্যে বিখ্যাত গরু এই মানিকগঞ্জ ডিস্ট্রিক্টেই বিখ্যাত গরু।
বিখ্যাত গরু?
কিন্তু মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের গরু মানও ভালো, জাতও ভালো। আর আপনার যদি আপনি পালেনও বাইরের গরুতে মার খাবেন, কিন্তু মানিকগঞ্জের গরুতে কোনো মার খাবেন না।
আপনার কাছ থেকে আমরা যদি কেউ গরু কেনে কত পার্সেন্ট আস্থা রাখতে পারবে?
হুম, আমার এখানে আসলে আমি ভাই আমার এখান থেকে যেই গরু নেই, কোনো ভাই জানে আইসা না কইতে পারে যে না আমি কোনো গরুতে ছাড় পাই নাই বা কোনো গরুতে আমি দাম বেশি দিয়ে নিছি।
হুম,
আমি আসলে যত দূর সম্ভব হতো এত দূর আমি আপনাকে করে দেবো।
ধরেন পঁচিশ লিটার দুধের কথা বললেন, যে হলো পনেরো লিটার দুধ।
হ্যাঁ, না তা হইব না ভাই, পঁচিশ লিটারের গাভি বলছি, হয়তো দেখা যাইতেছে দুই লিটার বাড়তেও পারে, হয়তো দুই লিটার কমতেও পারে, কিন্তু কইবেন যে বিশ হইব তা হইব না, হয়তো দুই লিটার বাড়তেও পারে, আবার দুই লিটার কমতেও পারে, এতটুকু
না, অনেকে আছে না ওই যে পঁচিশ লিটার দুধ মাইপে দেয়, মাইপে দেয়, নিয়ে বাড়িতে যাওয়ার পরে আট লিটার দশ লিটার।
কয় ওগুলা কয় ওগুলা কয় বা ওগুলা হলো পাবনায় এরা যেমন কিনা এই বড় বড় উলান দেখায়, কি খাওয়ায় ওরা উলান মানে কি জানি সুই আছে বলে দেয়, দিয়ে উলান টুলান দেখায়, ওরা গরু দোয়াই টোয়াই দেয়, দুই দিন তিন দিন বইরা দেখাই দেবো, তারপরে আইসা বলে দুধ কইমা যায় একাই।
হুম,
আর আমার গরু যদি কিনা কয় যে এক মাস ভরে দোয়াই নেবো, সমস্যা নাই, এক মাস ভরে আমার খামারে দোয়াই নেবো, দেখে নেবো, আমি যা কমু তার খামারে যা দুই কেজি বেশি হইব, কমবো না এক কেজি আশা করি। কারণ আমি যে গরুর খাওয়ান দেই, এগুলা কিছু কিছু এই ইউটিউবে বইলা দিলেও মানুষের আবার খারাপ লাগে। আমি এর আগে একটা গরুর বলছিলাম যে আমি এক কেজি ভুসি খাওয়াবো, দুধ দোয়ামো বিশের আঠারোশো। এটার জন্য আমার অনেক লোকে আমার ফোন দেয়, এটা ওটা কইছে। কিন্তু কর মধ্যে কি ভাই, আমার গ্রামে বাড়ি, কথা খেয়াল করেন, আমরা সকালে যদি কিনা হয়তো দেখা যায় এক কেজি বসে দিই একটা ভুলের মধ্যে, বা দুই কেজি দানাদার খাদ্য দিয়ে দেয়, সব কিছু নিয়ে তিন কেজি দেই। তিন কেজি দেওয়ার পরে একটা গরুতে ঘাস ঘুষ খাইছে, খেরখুর খাইছে, পেট ভরে জায়গা। আর টাউনে যারা গরু পালে তাকে তো ওই হিসাব না, তাকে সব কিছু হলো কিনে, তাহলে তো তাকে দানাদার খাদ্যটা একটু বেশি লাগবেই। আর আমাকে দানাদার খাদ্যটা একটু কম লাগবো, কম লাগবো কারণ হলো আমরা কচু মচু পানা টানা আবি যাবি টুকটাক খাওয়াই, নিজস্ব জায়গায় থাকি, নিজস্ব জায়গায় পানি পুনি সব কিছু কোনোটার অভাব নাই। আর টাউনে হলো ভাই সব কিছু কিনে হয়, খরচটা একটু বেশি পড়ে যায়। আবার তাগর দুধের দামটা একটু বেশি, আমাকে দুধের দামটা কম। আমাকে দুধের দামটা ভাই আমার গরু পালা চলেই না। আমাকে এই জায়গায় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা সের দুধ যায়। এই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা সের দুধ বেচে কি ভাই গরু বছর পালা যায়?
না।
কেমনি একটা গরুর পিছনে যে মানুষ কয় চারশো পাঁচশো টাকা খরচ করে একটা গরুর পিছনে, কেমনি খরচ হেরা করা পারবো? হেরা একশো টাকা কেজি দুধ বেচে হেরা পারবো। আমরা ভাই যদি সত্তর টাকা আশি টাকাও বেচা পারতাম, তবু আমরা আল্লাহর কাছে লক্ষ লক্ষ বার, তারপরে আল্লাহর কাছে লক্ষ লক্ষ বার শুকুর আদায় করি, আল্লাহ মাশাল্লাহ যা দিছে মাশাল্লাহ খুব ভালো। তবে পঞ্চাশ টাকা ষাট টাকা চল্লিশ টাকা বেশি, তবে এই নিয়ে ভাই আমরা চলে আসি, যাই আল্লাহ আমাকে খুব শান্তিতেই রাখছে।
আচ্ছা, আপনার সব গরুর কি ভ্যাকসিনেশন করা আছে?
আমার গরু ভাই আমি প্রত্যেকটা গরু আমার ভ্যাকসিন না, ওগুলো আমার সব ভ্যাকসিন দেওয়া আছে।
খুরা উলান সব মানে সব ভ্যাকসিন করা
আমার ঘরে এখনও অন্তত বিশ হাজার টাকা ভ্যাকসিন আনা আছে আমার, সব সময় আমি এনে রাখি, যে সময়কার যেটা দিয়ে রাখি।
সবসময় ভ্যাকসিন হয়। ধরেন এখান থেকে যে গরু কিনে কিনবে একজন,
আমার গরু ছয় মাস ধরে গাড়িতে নিব, আমার গরু কোনো সমস্যা হবে না।
হবে না?
না, আমার গরু গ্যারান্টি, আমি ভ্যাকসিন দেওয়া, আমি নিজে ভ্যাকসিন করি।
ওকে। আচ্ছা, এখান থেকে গরুকে কিনে নিয়ে বাড়িতে নিয়ে যাওয়ার পরে তাকে কি কি ওষুধ খাওয়াতে হবে?
তারে নিয়ে খালি হয়তো দশটা প্লেন নাফা খাওয়াই দেবো, দুই দিন খাওয়াইবো, আর কিছু লাগবো না।
হ্যাঁ, না, হ্যাঁ, খালি নাপা খাওয়ালে হবে।
হ্যাঁ, খালি প্লেন নাফা খাওয়াইবো। আমার যেমন গত পরশু দিন একটা গরু গেছে আপনার,
আচ্ছা, এই দশটা খাওয়াবে কেন? একটা গরু তো একটা দূরে খাওয়ায়, দশটা খাওয়াবে কেন?
না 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 না, একে নিম্নে দশটা খাওয়াইতে হইব।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এই ভিডিওটা যারা দেখছেন সবার প্রতি একটা অনুরোধ যে আপনারা যারা গরু নিতে চান আপনারা সরাসরি চলে আসবেন এই মাহবুববার খামারে। মাহবুববার দেখছেন যে পুরো ভিডিও জুড়ে মাহবুববার মোবাইল নাম্বার লেখা আছে, ওই নাম্বারে যোগাযোগ করে খামারে আসবেন, নিজের চোখে দেখবেন, তার সাথে কথা বললে জানবেন, শুনবেন, তারপরে গরু সংগ্রহ করবেন। মাহবুব ভাই কিন্তু অনেক বিষয়ে গ্যারান্টি দিয়েছে, এই কথাগুলো মনে রাখবেন। বন্ধুরা, যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানে ভিডিওটা আপলোড করা হবে। ওই কৃষক খামারের গল্প ফেসবুক পেজটার ফলোয়ার বাটনে ক্লিক করে আমাকে আমাদের পাশে থাকুন। পাশাপাশি বাংলাদেশে যারা ফিড মিল করতে চান, বড় গরুর খামার করতে চান, বড় পোলট্রি খামার করতে চান, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের খামারে যদি কোনো সমস্যা থাকে গরু, ছাগল, হাঁস, মুরগির, আমার ভিডিওতে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব এই কমেন্টগুলোর উত্তর আমাদের ডাক্তার মেহেদী হাসান আছে, ডাক্তার জহিরুল ইসলাম স্যার আছেন, তাদেরকে দিয়ে কমেন্টগুলোর উত্তর দেওয়ার। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর ও শুভময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।